পাঁচই অগস্টের পরেও জামাত একটা সুযোগ পেয়েছিল সাধারণ মানুষের প্রমযোগ্যতা পাওয়ার আমরা আমার মতো মানুষ আমরা ওপেন ছিলাম কিন্তু তারপর দেখা গেল যে না ওরা রাজাকার রাজাকারি ওই একবার বলে আওয়ামী লীগের দিকে একবার বলে ইউন দিকে মানে দল পাল্টানো সুর পাল্টানো এই কারণে আমি সাপোর্ট করি যাই হোক এখন সেই সেক্স কলের ব্যাপারে আমি তারপরেও থামে না একটা স্ক্রিনে আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন ওনারা অনেকে লিখেছেন ইলিয়াস ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিয়েছে ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিচ্ছে আমি একটা স্ক্রিনশট ওনাকে দিলাম যে এটা আপনার উপরে যায় তখন উনি বললো যে না আপনার দলের লোকজন করাচ্ছে ওদের খুঁজে বের করেন ওদেরকে ওদের ব্যবস্থা নেন এটা ঢাকা থেকে করাচ্ছে এইটুকু পর্যন্ত কথা কিন্তু আমার বক্তব্য ইলিয়াস হোসেনে তারপরেও ইলিয়াস ভাই পোস্ট দিয়েই যাচ্ছেন আবার বলেন কি দল থেকে নাকি কি লোকে সরে যাচ্ছে আমরা নাকি মাত্র আড়াইজন হ্যাঁ আমরা আড়াইজন কেন বাবা আমরা দুইজন একজনই থাকবে কিন্তু ওই একজনও তো আপনি ফেস করতে পারবেন না আর আপনি যে লিখেছেন আমি অনুনয় বিনয় করেছি স্ক্রিনশট দিবেন দেন কারণ আমি কি লিখেছি তো আমার কাছেও আছে মানুষের ভদ্রতা মানে আমার ভদ্রতাটাকে উনি একটা কী হিসেবে নিয়েছেন একটা দুর্বলতা হিসেবে নিয়েছেন কিন্তু আপনাকে বলি ইলিয়াস ভাই আপনি মিথ্যাচার করেছেন আপনি মানুষের সামনে আপনার গ্রহণযোগ্যতা হারিয়েছেন আপনার তথ্যের গ্রহণযোগ্যতা হারিয়েছেন আপনি যা বলেন সেগুলো এখন আমরা বিশ্বাস করবো না আর আমার নাম্বারটা সেক্স গ্রুপে যে আপনি দেন নাই সেটা তো আপনাকে এখন প্রমাণ করতে হবে যে আপনি এটার সাথে জড়িত না আমি তো মনে করি উনি জড়িত কেন উনি এটা করছেন বুঝাতে পেরেছি আন্দোলনতার দল ওনার এবং পিনাকি ভট্টাচার্যের এবং একটু জামাতের লোকজনের কথা অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক মুভগুলো নেবেন রাজনৈতিক স্ট্যান্ডগুলো করবেন এটা ওনাদের প্রত্যাশা সেই প্রত্যাশাটা পূরণ হচ্ছে না বিধায় উনি একটার পর এক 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 করে আমার পোস্টগুলো ডিলিট করেছেন এবার আসেন পোস্ট ডিভিটের ওনার ফোনটা চালু হয়েছে তার পনেরো মিনিট বা দশ মিনিট ভিতর থেকে নোংরা নোংরা ফোন আসা শুরু মানে র্যান্ডম ফোন আসছে আসছে কী ফোন এগুলো হচ্ছে আচ্ছা তো বলতে তো রুচিতে লাগে মানে হয় কি আপনি যদি লেভেল প্লেয়িংয়ে একটা কমিউনিকেশন করে একটা লেভেল থাকে যখন লেভেল থাকে একবার ওই নর্দমার হয় তখন আপনার নিচে নামতে একটু কষ্ট হয় যাই হোক তারপর ও বলি নান থামবেন না তখন সেক্স কল গ্রুপগুলো আছে না ওই যে উলঙ্গ হয়ে ভিডিও কল দেন সেই সেই গ্রুপগুলো থেকে র্যান্ডমই আমার ভিডিও কল আশে শুরু হলো তো ভিডিও কল যখন বাজে তখন কিন্তু স্ক্রিনেই ছবি দেখা যায় এটা তো জানেন যখন ভিডিও কল আসে তখন কিন্তু অলরেডি স্ক্রিনে আপনার অথবা হয়তো বা অন হয়ে গেছে মানে যাই হোক আমি তো তখন একটা মানে বিভীষিকার মধ্যে যে এই এইগুলো কি এটা কি হচ্ছে তো কতগুলো কাটলাম কতগুলো ধরলাম ধরার সাথে সাথে যে সমস্ত কথা বলে যে এটা তোমার কাপড় দেখবো তারাও উলঙ্গ তা আমি তো ভয়ে মানে একবার আমার ফোনও মানে হাত থেকে পড়ে গেছে তারপরে বিশ মিনিট পরে খুললাম যে তাহলে উনি জানেন এই সমস্ত টেকনোলজি তো বন্ধ হয় নাই হ্যাঁ আবার এক দেড় ঘন্টা পরে আবার শুরু হয়েছে তখন আমি আবার দেখলাম যে না ফোন বন্ধ করছি বন্ধ হয় নাই এটা এখন আপনি বন্ধ করেন তখন উনি আপুতে আসলো যে আপু আমি এসব কাজ করি না কারণ আমি এসব বুঝি না আপনি একটা মিথ্যা কথা লিখেছেন আপনি আরো দশটা মিথ্যা কাজ করতে পারেন আপনি এটা বন্ধ করান বললো যে আমি কয়েকটা পাঠালাম এসে তারপরে ওই সারা তো হয়ে গেছে পরের দিনও দেখি থামে না সাংবাদিক ইলিয়াস হোসেন আহ আমজনতা দলের থেকে আমি যেন সরে যাই আচ্ছা ওনার যে কোনো কাজের অবজেকটিভ জিনিসটা সেটা উদ্দেশ্য আনিক নাহলে খামাখা আমাকে নিয়ে কেন করবেন

বলুন কেন বলে ওই দলটা ওনাদের কন্ট্রোল করতে হবে আমি একেবারে খোলা মেলা বলে দেব ইলিয়াস আমাকে ফোন দিয়েছিলেন দুই দিন দুই দিন বা তিন দিন পরে এবং ফোন দিয়ে বলেছেন আহ তারেকের কাছে আমার নাম্বার আছে আপনি তারেকের